আজারবাইজানের রাজধানী বাকুতে হচ্ছে উনত্রিশতম কপ সম্মেলন। পরিবেশ বিষয়ক জাতিসংঘের আয়োজিত এই সম্মেলনটি চলবে বাইশ তারিখে। বিশ্বব্যাপী পরিবেশের যে বিপর্যয়, সেই বিপর্যয় পৃথিবীব্যাপী যে ধরনের পরিবর্তন সূচিত হয়েছে এবং মানব সভ্যতা হুমকির সম্মুখীন হচ্ছে, সেসব বিষয়ে জ্ঞাত করার জন্য প্রতি বছরই কপ সম্মেলন হয়ে থাকে। এবার কপ টোয়েন্টি নাইন সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বাকুতে। সেই সম্মেলনেরই মধ্যেই ভয়াবহ খবর আসলো দিল্লিতে স্মরণকালের ভয়াবহ বায়ু দূষণের, যে কারণে বন্ধ হলো দেশটির সমগ্র প্রাইমারি স্কুল। কেন, কি কারণে, সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরছি এই ভয়াবহ রূপটি। এবারে স্মরণকালে ভয়াবহ বায়ু দূষণের কবলে পড়েছে ভারতের রাজধানী নয়াদিল্লি। শহরটির এবার এয়ার কোয়ালিটি অর্থাৎ বায়ু বায়ুর যে মান সেটা প্রায় চারশো ছাড়িয়ে গেছে, যা মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। এমন পরিস্থিতিতে শহরের সব প্রাথমিক বিদ্যালয়ে সশরীরে ক্লাস বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। সেই সঙ্গে দূষণ প্রতিরোধে দেওয়া হয়েছে একাধিক নির্দেশনা। জানা গেছে, দূষণের প্রকোপে দিল্লি ছাড়াও রয়েছে নয়ডা, গাজিয়াবাদ, গুরুগ্রাম ও ফরিদাবাদ। বেশিরভাগ জায়গায় দৃশ্যমান কমে পাঁচশো থেকে আটশো মিটার ছাড়িয়েছে। তাছাড়া স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে যান ও বিমান চলাচল। এই কারণেই মূলত বিভিন্ন ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে দিল্লিতে বায়ু দূষণের মোকাবেলা করার জন্য শুক্রবার পনেরোই নভেম্বর সকাল আটটা থেকে কার্যকর হতে চলেছে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান তিন বা জিআরএপি থ্রি। দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী জানিয়েছেন, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এই নির্দেশিকা মেনে চলতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় সিদ্ধান্ত হলো প্রাথমিক বিদ্যালয়ের অনলাইনে পাঠ পঠন। যে হারে বায়ু দূষণ বাড়ছে তাতে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা রয়েছে শিশুদের। তাই শুক্রবার থেকে দিল্লির সব প্রাথমিক বিদ্যালয়ে অনলাইন পাঠ পঠন চলবে। একই সাথে বলা হয়েছে, এখনই প্রয়োজন নেই এমন নির্মাণ কাজ কিংবা ভাঙার কাজ আপাতত বন্ধ থাকবে। তবে জাতীয় নিরাপত্তা, স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু কিছু সরকারি পরিকাঠামো সংক্রান্ত নির্মাণ কাজ ছাড় রয়েছে। পাশাপাশি বিএস তিন এর নিচে থাকা পেট্রোল চালিত গাড়ি ও বিএস চারের নিচে থাকা ডিজেল চালিত গাড়ি সরাসরি চলাচল নিষেধ করা হয়েছে। নিযুক্ত করা হয়েছে বাস চলাচলও। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড জানিয়েছে, এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে যা রিপোর্টে হাতে স্পষ্ট বলা যায় দিল্লির অবস্থা ভয়াবহ। তাই এইসব পদক্ষেপ নিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা করছে সরকার। রাজধানীর দূষণ নিয়ে সমীক্ষায় এরই মধ্যে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দেখা গেছে যে প্রতি সাত থেকে দশটি পরিবারের মধ্যে কমপক্ষে একজন এই বিষাক্ত দূষণের শিকার। ক্রমবর্ধমান দূষণের কারণে গলা ব্যথা বা কাশি, চোখে জ্বালাপোড়া ভাব, নাক দিয়ে পানি পড়া সহ একাধিক উপসর্গ দেখা গেছে। সমীক্ষাদের দাবি, দিল্লিতে যে হারে দূষণ বেড়েছে তা সরাসরি জনগণের স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলছে।